হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি এসেছি কুমারগাড়ার ২০ নম্বর ওয়ার্ডে এবং এটা থেকে শহরের দূরত্ব খুবই নিকটে এবং এটা বিটিসির পাশে, কুষ্টিয়া বিটিসির পাশে এই জমিটির অবস্থান। এখানে জমির পরিমাণ হচ্ছে ৫ কাঠা। এই ৫ কাঠার উপর মূলত দুইটি বাড়ি আছে। এটা সাধারণত অবসর কাটানোর জন্যই, অবসর সময়টি উনি স্পেন্ড করার জন্যই, এনজয় করার জন্যই বাড়িটা করেছিল। এখানে আমার পেছনে যে বাড়িটি দেখছেন দুইতলা, এটা দুইতলায় অনলি দুইটা মাত্র রুম, নিচে একটা রুম, ওপরে একটা রুম। রুমগুলোর সাইজ অনেক বড়, এখানে অবসর টাইম কাটানোর জন্য পারফেক্ট। এবং আমার পাশে যে বাড়িটা দেখছেন ওইটাতে আছে হচ্ছে তিনটা রুম, তিনটা বেডরুম আছে ওইটাতে। এই বাড়িটি মূলত প্রবেশপথ দুইটা, একটা হচ্ছে আমার পেছনে ঠিক এটা, আপনি চাইলে এই গ্রিল দিয়েও ঢুকতে পারবেন। এখানে দুইটা প্রবেশপথ এবং পেছনে আরেকটি আছে। বাড়িটির প্রধান ফটক, মানে এখান থেকে আপনি ঢুকতে পারবেন এবং এখানে মিটার, কারেন্ট লাইন সবই নেওয়া সেট আপ কমপ্লিট। আপনি শুধু আসবেন আর থাকবেন, অথবা এখানে ভাড়া দিতে পারবেন। এখানে রাস্তা আছে দুইটা। এই আমার এই রাস্তাটা হচ্ছে, আমি যে রাস্তার উপর অবস্থান করছি এই রাস্তাটার পরিমাণ হচ্ছে ৫ ফিট রাস্তা এবং ওই পাশ দিয়ে যে রাস্তাটা আছে ওইটা হচ্ছে ১০ ফিটের রাস্তা। আপনি ওই দিক দিয়ে আপনার প্রাইভেট কারটি অনায়াসে ঢোকাইতে পারবেন। এবং এখানে খুবই সুন্দরভাবে গোছালো এবং এখানে কিন্তু প্রচুর ভাড়া হয়, কেননা কুমারগাড়া ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যেই পড়ে। কারণ কুমারগাড়াতে বিআরবি, বিটিসি সব কিছুই আছে, যত রকম ফ্যাক্টরি আছে সব কিছুই আপনি এখানে পাবেন এই কারণে। এবং এখান থেকে স্কুলের দূরত্ব কিন্তু খুবই কাছে, প্রাইমারি স্কুল, হাই স্কুল একেবারে পায়ে হেঁটে আপনার ৪০ থেকে ৫০ সেকেন্ডের পথ। এবার চলুন আমরা দেখি এই বাড়িটি মেন রাস্তা থেকে কোন পথ দিয়ে আসলে আমরা এই বাড়িটি পৌঁছাতে পারবো এবং এটার দূরত্ব কতটুকু। দর্শক বন্ধুরা, আমি আপনাদের বোঝানোর জন্য আমি রাস্তা দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছি, আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটি সম্পূর্ণ পাকা রাস্তা এবং এদিক দিয়ে drum truck, car, private car, bus সবই যাবে। রাস্তার আয়তনটা হচ্ছে ১২ ফিট এটা। আর এই যে এখান থেকে আরেকটি রাস্তায় চলে আসলাম এবং এটা হচ্ছে পিটিসির পাশ দিয়ে যে রাস্তাটি নেমে আসলো সেই রাস্তা এটা। এবং এখানেই দেখুন মসজিদ, আপনার বাড়ি থেকে আপনি ৩০ সেকেন্ড হাঁটলে মসজিদ পেয়ে যাবেন এবং এখানেই প্রাইমারি স্কুল পেয়ে যাবেন, কুমারগাড়া প্রাথমিক বিদ্যালয়, সুন্দর বিদ্যালয়টি। এবং এখানে তিন রাস্তার মোড় পেয়ে যাবেন। এখানে রাস্তার আয়তন আরও বেশি। বাড়িটি কিনতে চাচ্ছেন বাড়ি থেকে এই যে ব্রিটিশ আমেরিকান টোবাকো, এখানে আসতে মাত্র ১ মিনিটেরও কম সময় লাগে, হয়তো ৪০ সেকেন্ড অথবা ৫০ সেকেন্ড হবে। এই যে আমি ব্রিটিশ আমেরিকান টোবাকো আপনি দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এটাই সেই রাস্তা, এটাই আমার পাশে আছে বিটিসি এবং এই বিটিসি পাশ দিয়ে গেলে আপনার জমিতে যেতে লাগবে ১ মিনিট। এবং এটাই হচ্ছে কুষ্টিয়া ঝিনাইদহ হাইওয়ে, ৪ লেনের হাইওয়ে। এখান থেকে আপনার জমিতে যেতে সময় লাগবে সর্বোচ্চ ১ মিনিট। সর্বোচ্চ ১ মিনিট আপনি এখান থেকে আপনার সেই কাঙ্ক্ষিত বাড়ি এবং জমিতে যেতে পারবেন। আমি আবার আপনাদের মনে করাই দিতে চাই, এখানে কিন্তু রুম আছে মোট ৫টা এবং সেপারেট রুম। যেমন আমার পেছনে যে বিল্ডিংটা দেখছেন এখানে আছে দুইটা রুম, ওপর তলায় একটা রুম, নিচতলায় একটা রুম। এবং ওই পাশ দিয়ে যেই বাড়িটি দেখালাম ওখানে আছে ৩টি রুম।
আপনি যদি চান যেখানে দুইটা ফ্যামিলি ভাড়া দিবেন বা থাকবেন, একটা আপনি নিজে থাকলেন আর একটা বাসা ভাড়া দিলেন, সেটাও কিন্তু করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনি যদি বসবাস করেন আপনি শহরের ফিলও পাবেন, আবার গ্রামের ফিলও পাবেন। কেননা এখান থেকে শহরের দূরত্ব খুবই নিকটে, মাত্র 2 থেকে 3 মিনিট। আপনি যদি অটোতে যান 2 থেকে 3 মিনিট লাগবে শহরের মধ্যে যেতে। আর চৌরাশ মোড় থেকে এটার দূরত্ব খুবই কম এবং বিটিসি, বিআরবি এবং আপনার যত রকম ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ফ্যাক্টরিগুলো আছে সব থেকে এটার দূরত্ব কিন্তু খুবই কাছে এবং এখান থেকে মেডিকেলের দূরত্ব কিন্তু খুবই নিকটে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই বাড়িটি কিনতে চান আমার মনে হয় আপনারা লাভবান হবেন, কেননা এখান থেকে প্রচুর ভাড়াও পাবেন, আবার মূল্যটাও অনেক কম। এবার আসি জমিটির মূল্যে। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 5 কাঠার একটু বেশি এবং এই টোটাল বাড়ি সহ এই 5 কাঠা জমির মূল্য হচ্ছে 60 লক্ষ টাকা। টোটাল 5 কাঠা জমি বাড়ি সহ এটার মূল্য হচ্ছে 60 লক্ষ টাকা। এখানে জমির দামটা কিন্তু আপনার পৌরসভার মধ্যে এবং শহরের এত নিকটবর্তীতে এমনিতে জমির দাম হাই, সেই তুলনায় এখানে আমি মনে করি খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন এই বাড়িটি সহ। কারণ জমির দাম আপনারা অ্যাজ ইউজুয়াল আমাদের ভিডিও যদি দেখে থাকেন আপনারা জানবেন যে কুমারগাড়াতে জমির দাম কেমন, পৌরসভার মধ্যে দাম কেমন। আমার মনে হয় আপনার জন্য এটা পারফেক্ট হবে, কেননা জমির দাম যেটা আছে সেটাই আছে, শুধু বাড়িটা আপনি ফ্রি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর লেট না করে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারটি আছে, সেই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।